জুলাইয়ের সনদ অবশ্যই বাস্তবায়ন করতে হবে। যত সময় পর্যন্ত জুলাই সনদ আইনি ভিত্তি না প্রদান করা হবে, তত সময় পর্যন্ত আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে।
খেলাফত মজলিস শুকর গুজার করছে, জুলাই জাতীয় সনদ স্বাক্ষর হয়েছে, কিন্তু এটাকে আইনি ভিত্তি দেওয়ার জন্য আমাদের এই আন্দোলনের অংশ হিসেবে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি এবং বিক্ষোভ সমাবেশ হবে। সংসদের উচ্চকক্ষে পিআর, লেভেল প্লেইং ফিল্ড সহ খেলাফত মজলিস গঠিত ছয় দফা দাবি আমাদের এই আন্দোলন আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। সকলকে এই আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানিয়ে এবং সরকারকে দাবিগুলো বাস্তবায়নের জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন খেলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সহ সাধারণ সম্পাদক জনাব কাজী আরিফুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে আজকে আমাদের প্রাণের দাবি জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া। চব্বিশের জুলাই শহীদদের রক্তের দাগ এখনো শুকায়নি। শহীদের রক্তের সাথে বেইমানি করা যাবে না। আমরা জুলাই সনদ একসাথে স্বাক্ষর করেছি, কিন্তু এই সনদকে গণভোটের মধ্য দিয়ে আইনি ভিত্তি দেওয়া আমাদের প্রাণের দাবি। তাই বর্তমান সরকারকে অতি দ্রুত প্রজ্ঞাপন জারি করে গণভোটের ব্যবস্থা করতে হবে। গণভোটের মধ্য দিয়ে এই সনদ আইনি ভিত্তি পাবে, শহীদের রক্ত বৃথা যেতে পারবে না। প্রিয় ভাইরা, আমরা জানি এই সরকার নানামুখী চাপে জুলাইয়ের রক্তের সাথে তালবাহানা করছে। তাই আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশে আমরা জোর দাবি জানাচ্ছি যে আমাদের এই সনদকে আইনি ভিত্তি দিন এবং নভেম্বরের মধ্যে গণভোটের ব্যবস্থা করুন, তারপর আমরা সংসদ নির্বাচন যাব। এই দাবি রেখে আমরা বক্তব্য শেষ করছি।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ।
অন্যতম সদস্য জনাব মাওলানা মোহাম্মদ নুরুল হক।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ছয় দফা খেলাফত মজলিস কর্তৃক ঘোষিত আদায়ের লক্ষ্যে আজকের এই সমাবেশে প্রধান যে বিষয়টি আমরা দাবি করব সেটা হলো।